শুভ দিনে মিষ্টি দিয়ে শুরু করলাম। বেশি বক বক করবো না, তাহলে মানে ভিডিওটার আনন্দটাই পাবে না তোমরা। তোমরা এনজয় করো। আমি মাঝে মাঝে হয়তো একটুখানি এসে কথা বলতে পারি।
এই যে সিঙ্গারা, সিঙ্গারা দুটো, ওনার সুগার আছে।
সিঙ্গারা দুটোই, একটা
সবাই সুগারের পেশেন্ট সবাই এখানে।
না, না, যারা ওরা
একটা।
আচ্ছা, মিষ্টি মুখ করতে হয় একটা।
লাইট,
দারুণ লাগছে।
লাইট মিষ্টিটা, হ্যাঁ, লাইট। আমিও খাই মাঝে মাঝে, খাই না।
নিজের দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে
হ্যাঁ, ঘুরিয়েছি তো।
একটু খেতে হবে।
এত মিষ্টি কেন?
কোথায় কিচ্ছু না।
কিছুই না, কম হয়ে গেছে, আমাকে বলছিল কম।
আর না, সেটা
আমি একটু খাবো জল।
কোনো প্রতিবাদ ছাড়া।
একটা প্লেট দেবেন?
একটা প্লেট লাগবে তো।
প্লেট লাগবে।
ও ভিডিও করে দেবে।
এত সুন্দর সাজিয়েছেন, এগুলোকে তুলি।
আশীর্বাদ করবে যে চেয়ারে বসে।
তুমি বলো কোন দিক দিয়ে সুবিধা হবে ছবি? সে সেরকম ভাবে।
আর কি করবো বলো, জায়গা নেই আমাদের। একটু সাইড করে বসে নাও।
একটু তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই।
ইনি তো অভিরূপের দিদা।
হ্যাঁ, এটা আমার বাবা।
আপনার বাবা।
এটা আমার মা।
জেঠু জেঠিমা, ওর মা বাবা আর মাসিমা।
ফুলমেশো কোথায়?
মা, বাবা।
পাত্রকে আশীর্বাদ করলাম আমরা চেন আর বোতাম দিয়ে। চেন দিল আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুর, আর আমার কর্তামশাই বোতাম দিল। আর আমি দিয়েছিলাম পাঞ্জাবি, আর আমার মামা শ্বশুর দিয়েছিল টাই। এবার আশীর্বাদ শুরু হলো। আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। এখানে আমার যারা গুরুজন আছেন, প্রত্যেককেই আমি অনুরোধ করছি, আপনারাও একটু আশীর্বাদ দেবেন।
পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্মনা দেবী ভাগীরথী পুনীহিমাম। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। জলটি মাথায় নিয়ে নিন, আপনি গঙ্গা স্নান করলেন। হাত জোড় করে প্রণাম করুন। নমো সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। নমো গঙ্গা। একটু বাম হাতে তালুতে জল নিন তো, ডান হাতে সব আঙুলগুলো ডুবিয়ে।
মুখে একটু ঠেকান। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হ্যাঁ, জলটি ফেলে দিতে হবে, একটু হাত দিয়ে দিতে হবে। আচ্ছা, আমার দুটো ফুল। হরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্বে সর্ব কার মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। পৃথিত্বয়া ধৃতালোকা দেবী ত্বং বিষ্ণু নাধৃতা তঞ্চধারয়। জল আছে নাকি এতে দিয়ে দিন, সবাই হর্তকি সহ ফেলে দিন। হ্যাঁ, ব্যাস রেখে দিন। কপালে ঠেকান। নম আপায়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণুর ভবা বাজস্য সংহতে। চন্দন নিন, কপালে ঠেকান। নম গন্ধদ্বারা দুরাধর্ষং নিত্যপুষ্পং ঐশ্রীং ঈশ্বরীং সর্বভূতানাং কামিয় প্রভবেশ্যাম। বিদ্ধস্বভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্ঠনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি। একটু হ্যাঁ, মনে মনে হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি মুখ করিয়ে দিন। জল। আচ্ছা।
আমার মা কত শখ করেছিল আসবে বলে, জানো তো? আমার মা শেষে আসতে পারলো না। মায়ের শরীর এত খারাপ, এত খারাপ, মা ওই গীতা আর টাকা পাঠিয়ে দিয়েছে আশীর্বাদ হিসাবে। তার ছোদ্দাকে দিয়ে আশীর্বাদ করিয়ে সেটা দেয়া হলো। এবার বড় মামা শ্বশুর আশীর্বাদ করছেন।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্বভা স্বস্তি ন পূষা।
জল করে
এই যে জল।
সব খেয়ে নাও। শেয়ান আছে তো আবার নিতে খান নাই না।
ওরই তো জিনিস।
ওই পাত্রের পাশে বসা আছে ফুলমাসি, সেই ফুলমাসি, এটা হচ্ছে ফুলমেশো। আর ফুলমাসির পাশে বসা আছে আমার মামি শাশুড়ি। এবার ফুলমেশো আশীর্বাদ করছেন।
নম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্ট নেমি স্বস্তি। নম আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণু ভাজস্য সংহতে। চন্দন নিন। নম গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় প্রহবে শ্রিয়াম। ধান্দুপানি। স্বস্তি ন ইন্দ্র বিদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি।
উপর আরেকটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঠলাম।
হ্যাঁ।
নম আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণু ভাজনিন। নম গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যপুষ্পাং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় প্রহবে শ্রিয়াম। সাঙ্গপানি। স্বস্তি ন ইন্দ্র বিদ্ধ সভা স্বস্তি। সমেতুতে বিশ্বত সমা বিষ্ণু ভাজস্য সংহতে। গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করীষিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি। আশীর্বাদ করুন, করে মিষ্টি মুখ করুন।
ওটা দাও।
আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণু ভাজস্য সংহতে। চন্দন চন্দন চন্দন। গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যপুষ্টং করীষিণীং ঈশ্বরী সর্বভূতানাং তামিয় প্রহবে শ্রিয়াম। ধান দুব্বা নিন। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধ সভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি। আশীর্বাদ করুন, একটু মিষ্টি মুখ করি।
ইনি আমার বড় মামি শাশুড়ি, ইনি এখন আশীর্বাদ করছে।
খা, সন্ধ্যাবেলা এগরোল খাই দেবো।
জল।
হ্যাঁ, মিষ্টির পরে ঝাল ভালোই লাগে।
জল মিষ্টি দিয়ে পেট ভরে।
তাই তো হয়। আচ্ছা, সাবধান।
আসল সময় চলে গেছে।
তুমি বলো, আমি
হ্যাঁ, প্রথমে দইটা নেবেন। তুতে বিশ্বত সমাবিষ্ণুর্বাজস্য সংহতে। চন্দন। গন্ধদ্বারা দুরাধর্ষাং নিত্যপুষ্ট্যং করীষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় প্রহবে শ্রিয়াম। ধান দুব্বানি।
পম্পা কোথায় গেল? ছেলে মিউজিকটা বাজাচ্ছে।
হ্যাঁ, সোদপুর। আচ্ছা ঠিক আছে, বলুন।
ন ইন্দ্রো বিদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু স্বস্তি স্বস্তি স্বস্তি। হ্যাঁ, আশীর্বাদ।
ইনি আমার মাসি শাশুড়ি, আমার বাড়ির সামনে যে মাসি শাশুড়ি থাকেন সেই মাসি শাশুড়ি।
এই তো সময় শুরু হলো মিষ্টি খাওয়া।
বিশ্বত সম বিষ্ণুর্বাজস্য সংহতি চন্দনী। ওম গন্ধদ্যারাধর্ষং নিত্যপুষ্টং করীষিণীं ঈশ্বরীं সর্বভূতানাং কাম্য প্রভবিষ্যাম। ধান। ওং স্বস্তি নো ইন্দ্র বিধ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নো স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
এবার আপনি আসবেন।
উনি করেননি তো।
দই গেছে, হ্যাঁ।
আমি জানি, আপনি করেছেন?
হ্যাঁ, ওদের করা হয়ে গেছে। তাহলে ঠিক আছে।
ওই যে কাকিমা আসুন তো দেখলে পরে তোকে কিন্তু একটা মিষ্টিও কেউ খায় না। না, ওল্ড জেনারেশন হয়ে গেছে, হয়ে গেছে। ও কাকিমা।
ওম আপয়স্য সমেতু বিশ্বত সম বিষ্ণুর্ভাজস্য সংহতি। চন্দন চন্দন। ওম গন্ধদ্যারাদুরাধর্ষ্যাং নিত্যপুষ্টং করীষিণীं ঈশ্বরীं সর্বভূতানাং কাম্য প্রভবিষ্যাম। ধান। ওং স্বস্তি নো ইন্দ্রো বিধ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নো স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু। স্বস্তি স্বস্তি স্বস্তি। আশীর্বাদ। দই নেবেন, দই দই নিন। ওম আপয়স্য সমেতু বিশ্বত সম বিষ্ণুর্ভাজস্য সংহতি। চন্দন চন্দন। ওং গন্ধদ্যারাদুরাধর্ষাং নিত্যপুষ্টং করীষিণীं ঈশ্বরীं সর্বভূতানাং কাম্য প্রভবিষ্যাম। ধান। ওং স্বস্তি নো ইন্দ্র বিধ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি ন স্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। বললেন এবার একটু মিষ্টি মুখ।
বরানগর
মাতৃসদন।
ওম আপয়স্য সমেতু তে বিশ্বতঃ সমা বিষ্ণুর্ভাজস্য সংহতি। চন্দন। ওং গন্ধদ্যারাদুরাধর্ষাং নিত্যপুষ্টং করীষিণীं ঈশ্বরীं সর্বভূতানাং কাম্য প্রভবিষ্যাম। ওং স্বস্তি নো ইন্দ্র বিধ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নস্থাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু।
ভালো কাজ করেছিস।
বলো কোথা দিয়ে শুরু করতে হবে গো?
দই নেবেন, দই।
আগে দই মুখে দেবো?
এই আঙুলে।
আরে ফটো উঠবে না?
হ্যাঁ, ফোঁটা দিন।
মুখে দেবো? ও ফোঁটা।
হ্যাঁ, ফোঁটা দিন, আমি বলে দিচ্ছি। ওং এই আপায়স সমেতুতে বিশ্বত সমা বিষ্ণুর্বাজস্য সংহতে। ওং গন্ধকারোদ্রাবসং নিত্যপুষ্পং করিষিণি ঈশ্বরীং সর্বভূতানাং কাম্যো প্রভবিষ্যাম।
ভিডিও করবি এটা
ওইটা না, হ্যাঁ, এই
ভালো থাকো, এটা ওদের সবার আগে।
বিশ্বত সমা বিষ্ণুর্বাজস্য সংহতে। ওং গন্ধত্যাদুরাদর্শং নিত্যপুষ্পং করিষিণি ঈশ্বরীং সর্বভূতানাং কাম্যো প্রভবিষ্যাম। ধান দুপাত। ওং স্বস্তি নো ইন্দ্রো বিদ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নো স্কাক্ষ
দেখেছো রাজাবাবু, তুমি একটু দেখো এমনি কোথায় খুঁড় আছে ঠিক করে দিও।
দাঁড়া জলদি।
খোলো খোলো, বার করো। ওইটা খোল, এইটা পর।
কোনটা?
এই ঘড়িটা পর, ওইটা খুলে রাখ।
আচ্ছা, এটাও কিনেছিলাম কারো একটা বিয়েতে।
বার কর।
দাঁড়া, বের করে নিচ্ছি।
ও এইটা এইটা না ওইটা, ওইটা না।
তুমি কি দিলে ওকে? সেটা ওর অভাব আছে। 100 টাকা দিলে কত দিয়েছে?
সব জলটা খাইয়ে দেবে।
ওং আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণুর্বাজস্য সংহতে। ওং ওং গন্ধত্যাদুরাদর্শং নিত্যপুষ্পং করিষিণি ঈশ্বরীং সর্বভূতানাং কাম্যো প্রভবিষ্যাম। আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণুর্বাজস্য সংহতে। ওং স্বস্তি নো ইন্দ্রো বিদ্বসভা স্বস্তি নো পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতি দধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওম আপয়স্য সমেতুতে বিশ্বত সমা বিষ্ণুর্বাজস্য সংহতে। চন্দন। ওং গন্ধত্যারাধুরাদর্শং নিত্যপুষ্পং করিষিণি ঈশ্বরীং সর্বভূতানাং কাম্যো প্রভবিষ্যাম।
এদিকে আয়। এটা কাপে করে উঠিয়ে দিতে হবে। একটা করে প্লেট নাও। এনে দাঁড়া।
আর কে করবেন আশীর্বাদ? আপনি বসবেন দিদিভাই?
না
আর কে করবে আশীর্বাদ?
ঠিক আছে।
এই পায়ে লেগে
নিয়ে নেবো, তাই কি হয়েছে?
ঠিক আছে।
কই ইপসিতা সামনে কোথায়? বাকিরা এখন আসেনি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমিও ধরে আছি।
হ্যাঁ।
এই তো অনিতা দি কই?
ঠিক আছে, আবার পরে তুলবো, অসুবিধা নেই।
ওই তো।
এই যে শাশুমা কই? আছে পিছনে। না শাশুমা কই? শাশুমা বল।
সব ঠিক আছে।
না, আশীর্বাদ কেউ করছে না।
এই যে এদিকে আসো।
হয়ে গেছে।
এদিকে এসো একটু। না দাঁড়া, চাটা দিয়ে দে, চাটা।
মা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
একটা ফটো তুলে দেবে।
হ্যাঁ, এবারে
সেই জন্য আমরা এক জায়গায় সেলিব্রেট করে দিই।
বাহ।
এই বল।
এই তো তুলছি।
ওইটাকে এবার গোটা করে মাখো।
কি এসছে?
না ওদের বাবু তোল, সামনে থেকে তোল, নিচে বসে পড় তুই। বসো।
বসছি, তুই দাঁড়া না।
বসো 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 বসো, নাহলে উঠে যাও।
জন্মদিন তো কালকে ছিল, তা কালকে আমরা করতে পারিনি যে কোনো কারণেই হোক, এই জন্য সেইটা আজকে বললাম, এই আশীর্বাদের সঙ্গে এই প্রোগ্রামটা হলো।
ক্যামেরাম্যান ফটোটাও ভালো। ক্যান্ডেল আনা হয়নি।
ও আবার ইয়ে দিদি
এই যে
আমি বলবো তো
এখানে রাখলাম।
অনেকটা জুনিয়ররা করবে।
খুলি নেওয়া আছে।
তুমি করবি তবে তো ছবি।
তুই আগে তুলে নে, তারপর আমরা পরে।
না না তুই বস। না না, আরে একসাথে কাটবে দাঁড়া।
একসাথে কাটবে। না না,
এই মোমবাতি কই? মোমবাতি, এই মোমবাতি দেয়নি, ওর মধ্যে দাঁড়িয়ে আছে।
কই দেখতে পাচ্ছি না।
মোমবাতি দেখতে, এই যে এই লোকটার কাজ। মোমবাতি নেই?
ওদের চোখে লাগিয়ে দাও।
একটা মোমবাতি
ব্যাগের ভেতরে কোথায়?
লাইটটা জ্বলছে বলে আর গরম লাগছে।
এতগুলো লাইট
এমনি কাটবা, মোমবাতি দরকার নাই।
তুমি ওই পেছনে লাইটগুলো ফু দেবে।
তুই আমার এটা
আমি একটা তো সুইচ
ফটো ফটো তুলবো না ভিডিও করবো?
এই ছবিটা তোল, ভিডিও কর আর
ভিডিও কর।
ভিডিও কর, আমি ফটো তুলবো।
কি ঠিক আছে,
কাটো।
আরে ওটা বল।
একটা মালা দিতে বলবো।
এই কি রে, হ্যাপি বার্থডে বল।
কাটো।
Happy birthday to you.
Happy ও দিদি, আমি করছি।
birthday to Both of you.
Happy birthday to you.
খাই দাও দুজনকে। তোল ছবি তোল।
ইয়ে কোথায় মাসি?
এই, হ্যাঁ, এসো। হ্যাঁ, একদিনে দুটো অনুষ্ঠান। কালকে তো হয়নি, তাড়াতাড়ি চলে এসছে।
ঘটনার ঘন
এই চা আসছে, চা আসছে, ধাক্কা
ওই ছবি তুলবে রে।
আরে না না, কেকের দরকার নেই। এই মামার থেকে।
ওই যে ফটো তুলবে জায়গাই পাচ্ছি না।
ব্যাগটাও দিলাম।
এবার টিকা লাগবে, ফটো তুলবে না? এবার একটা মালা দাও।
বাড়ির আশীর্বাদ বাড়ি।
এর মধ্যে সবাই মিলে একবার চা খাওয়া হয়ে গেল। এখানে সব গল্প হচ্ছে, কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ, আস্তে করে ফাইন সিজার দিয়ে আস্তে করে।
ককরোচের নার্ভাস সিস্টেম, পাইলা শামুকের ডাইজেস্টিভ সিস্টেম। ককরোচের নার্ভাস সিস্টেমটা আমরা ওই সাইডের প্র্যাকটিক্যালের স্যারকে বারবার বলতাম, স্যার ওইটা করে দেখো।
একটা ভালো কাজ।
এবার আমরা খেতে বসে পড়েছি। পিছনে এই যে মাসি শাশুড়ি, মামি শাশুড়ি আর সামনে আমরা। প্রথমে দিয়েছে শুক্তো, বড়ি দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, সব সবজি দিয়ে, খুব সুন্দর হয়েছে সেই শুক্তোটা। তারপরে দিল ভেজ ডাল আর সাথে দিল তোপসে ফ্রাই, মানে এক্সিলেন্ট হয়েছে। প্রতিটা মানুষ খুব তৃপ্তি ভরে খেয়েছে। তারপরে দিল দই katla আর শেষে পাবদা, সর্ষে পাবদা। প্রতিটা রান্না সুন্দর হয়েছে, প্রতিটা রান্না। ও sorry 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 sorry, মাঝে তো ছ্যাঁচড়ার কথা বলতে ভুলেই গেলাম। মেয়েদের যেটা সব থেকে প্রিয় এই ছ্যাঁচড়া। কোন মেয়ে না ভালোবাসে এই ছ্যাঁচড়া? সেই ছ্যাঁচড়াটা আমি আর দেখাতে পারিনি গো, মানে এত খাদ্যে, মানে খাওয়ার ভেতরে এতটাই ঢুকে গেছিলাম, ক্যামেরা অন করার কথা আর মনে নেই। আমি তোপসে ফ্রাই আর একটা নিয়েছি, ওরাও জোর জবরদস্তি করছিলো, ভালোও লাগলো, আর একটা নিয়েছিলাম। পেট আমার পুরোই ভরে গেছে, কি করব? ওরাও একদম জোর জবরদস্তি বাধ্য হয়ে বলে আমাকে একটা ছোট্ট দেখে পাবদা দেবেন। সেই ছোটো পাবদার সাইজটাও এরকম। চাটনি, দই, মিষ্টি আর সবার শেষে পান।
খালি প্লেটের।
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এই খাওয়ার শেষে এখানে এসেছি মামি শাশুড়ির সঙ্গে কথা বলতে। সবাই নিজেদের মধ্যে একটুখানি কথা বলছে। আর এখানে আমাদের নেমন্তন্নর পর্বটাও আমরা সেরে নিলাম।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো? আর এবার বাড়ি ফেরার পালা। এই দেখো, এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা হব। দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল। তাহলে ভিডিওটা আজকের মতনই শেষ করছি। টাটা। কিছু ফ্যামিলির ছবি শেয়ার করলাম তোমাদের সাথে, দেখো ভালো লাগবে। এখন তো দুটো ফ্যামিলি এক হয়ে গেছি আমরা, দুটো ফ্যামিলির মিলেই ছবিগুলো। ছবিগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও কেমন। দেখো, দেখতে থাকো, আর কথা বলবো না, তোমরা দেখো। এবার আমি আসি, টাটা।